আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন স্বপ্নের পদ্মা সেতুর উপর থেকে গাড়ির পথে বরিশালের উদ্দেশ্যে রওনা। সকলের কাছে খাস করে দোয়া চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সহি সালামতে বরিশালে পৌঁছানোর ব্যবস্থা করেন। যেহেতু আমার প্রথমবার, অনেক আগেই আসার নিয়ত ছিল, কিন্তু সময়ের কারণে আসতে পারি নাই। বিদায় আমার ঢাকা কাজ শেষে ফ্যামিলি সহ আমরা যাচ্ছি বরিশালে। আপনাদের গাড়ির নাম কি? আমরা আছি এখন গোল্ডেন লাইন, গোল্ডেন লাইনে গাড়িতে আছি আমরা। আমরা পদ্মা পার হতে যাচ্ছি। আর আমরা যে কেরানীগঞ্জ কদমতলী থেকে গাড়িতে উঠছি। যেহেতু আমার সহধর্মিনীর এবং আব্বা এবং ভাগ্নি, ভাগিনা এবং আমার মেয়ের স্বপ্ন ছিল একটু পদ্মা সেতুর উপর থেকে যাবে, তাদের আবদারেই আমার গাড়িতে আসা। না, আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে বরিশালে হয়তো 3 ঘন্টা বা 3.5 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছার আশা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আসলে গাড়ির পথ সহজ পথ। আবার সময় আমি অ্যাডভেঞ্চার 9 লঞ্চে আসছি, 9টায় লঞ্চ ছাড়ছে, সকাল 7টার সময় সদরঘাট পৌঁছছে, প্রায় 7 ঘন্টার মতোই লাগছে। যেহেতু আগে লাগতো 4 ঘন্টা, 3.5 ঘন্টা, 5 ঘন্টা। এখন লঞ্চ পথে একটু স্লো, গাড়ির পথে দ্রুত। সরাসরি live MTC media, Mohammad Anwar Hossain Titu. এই ড্রাইভার ভাই গাড়ি চালাচ্ছেন, আর মুখে কিন্তু হাসিও আছে। বলবো এমটিসি বলবো।
আমরা যে নদীটি পার হতে যাচ্ছি ব্রিজে, এই নদী থেকে আপনার ফেরিতে প্রায় অনেক সময় সারাদিনও লাগে এবং সারা রাত্র কিন্তু ওই ফেরিতে আপনার ভোগান্তি হয়েছিল। আমি অনেক সময় আসছিলাম এরকমের। আর এখন আমরা যাচ্ছি কয়েক মিনিটের মধ্যে পার হয়ে পদ্মা সেতু। আমি আছি গোল্ডেন লাইন গাড়িতে আছি, গোল্ডেন লাইন গাড়িতে আছি। আমি কেরানীগঞ্জ কদমতলি থেকে উঠছি। মাশাল্লাহ, গাড়ি ভালো, আপনারাও এই গাড়িতে যাতায়াত করতে পারেন। আমরা তো পার হয়েছি না, আলহামদুলিল্লাহ পদ্মা সেতু পার হয়েছি। আমি একটু কাউন্টারে যাব, তারপর ইনশাল্লাহ লাইভ থেকে চলে যাব।
হ্যাঁ কও।
আপু আমি করি।
হচ্ছে আমার আম্মু। অবশেষে পদ্মা সেতু
পাবো।
পার হয়েছে আলহামদুলিল্লাহ। বসো।
এই নাও।
এটা হচ্ছে আমার আম্মু। এই আম্মু পদ্মা সেতু পার হয়ে গাড়িতে যাবে তার দাদা বাড়ি চরমোনাইতে। আম্মু সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো যে আপনারা সবাই কেমন আছেন, বলো আপনারা সবাই কেমন আছেন বলো। হ্যাঁ, প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে MTC media like page থেকে বিদায় নিচ্ছি।
আমি খাবো।
আল্লাহ হাফেজ।